ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন পরীক্ষার আপডেট তথ্য, ভর্তি সংক্রান্ত তথ্য, ফর্ম ফিল আপের যে গুরুত্বপূর্ণ তারিখসমূহ, এগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে পুনর্নিরীক্ষণের রেজাল্ট বা বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট সংক্রান্ত একটি নোটিশ নিয়ে আলোচনা করব। চলুন নোটিশে কী তথ্য রয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। নোটিশটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে 19 নভেম্বর। নোটিশে বলা হয়েছে যে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার পুনর্মূল্যায়ন ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল nu.ac.bd/result website থেকে পাওয়া যাবে। অর্থাৎ যারা এলএলবি শেষ পর্ব পরীক্ষার পুনর্নিরীক্ষণ করেছিলেন রেজাল্ট অথবা বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন, তাদের রেজাল্টটি কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে কিন্তু আপনি এই রেজাল্টটি দেখতে পারবেন। সেক্ষেত্রে এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া, এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে nu.ac.bd/result। এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।